এটা পুরোটাই কিন্তু একটা হচ্ছে একদম L E D touch display, not L C D, একদম পুরো এলইডি টাচ ডিসপ্লে। এটা নান রুটি কিন্তু নর্মালি সব ওভেন দিয়ে হয় না, কিন্তু স্পেশালি এই ওভেনটা দিয়ে নর্মাল রুটি হবে প্লাস হচ্ছে নান রুটি হবে। নর্মাল অন্যান্য ব্র্যান্ডের যে ওভেনগুলো থাকে ওই ওভেনগুলো হচ্ছে এটা হচ্ছে মানে স্টিলের হয়, আর স্যামসাং এর এটা হচ্ছে সিরামিকের কোটিং। এই সিরামিক কোটিং হওয়ার কারণে এটাতে হচ্ছে আমরা দশ বছরের একটা ওয়ারেন্টি দিয়ে দিই, যে এটাতে হচ্ছে দশ বছরের ভিতরে কি জং মরিচা মানে পড়বে না। অনেকগুলো ব্র্যান্ড আছে তাদের convection oven, দেখা যায় কাস্টমার গ্রিল করতে গেলে গ্রিলে এক্স্যাক্টলি কালার আসে না, বেক যখন করতে যায় বেকারি বা অন্যান্য আইটেমগুলো যখন করে দেখা যায় যে ওই রকম কালার আসেন, কিন্তু স্যামসাং কে গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম এইটা দিয়ে যদি কোনো কাস্টমার বেক যদি করে বিস্কিট বা কেক যদি বানায় একদম এক্স্যাক্টলি কালারটা সহ আসবে। দেখেন এইটাতে কিন্তু প্রায় দুইশোর মতো অটো রেসিপি দেওয়া আছে। অনেকে দেখা যায় যে আসলে একটা দামি একটা ওভেন কিনছি, দেখা যায় ইউজ করতে পারতেছে না, মানে একটু প্রবলেম হচ্ছে, তাদের জন্য এখানে কিন্তু স্যামসাং একটা অটো রেসিপি দিয়ে দিচ্ছে। জাস্ট আপনি কি খাবেন, এই যে এখানে কিন্তু অনেকগুলো প্রায় দুইশোর মতো নাম দেওয়া আছে, আপনি জাস্ট এই অপশনটা এখানে শুধু দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু এটা অটোমেটিক ভাবে সময় টময় সব নিয়ে আপনাকে একদম এক্স্যাক্টলি করে দিবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ ইলেকট্রা ইলেকট্রনিক্স এর শোরুমে। ঘর সাজাতে যাবতীয় সকল প্রোডাক্ট পেয়ে যাবেন এর সব থেকে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ, আজকে আসলে আমি দেখাবো যে আমাদের স্যামসাং এর যে নতুন একদম সরাসরি মালয়েশিয়া থেকে যে ইম্পোর্ট হয়, মানে ওভেন দেখাতে চাচ্ছিলাম আর কি।
তো ভাইয়া প্রোডাক্ট দেখার আগে জায়গার অ্যাড্রেসটা আমি জেনে নিব ভিউয়ার্সদের জন্য, তারা কিভাবে এখানে আসবে?
Twenty five Haranath Ghosh road, Lalbagh. এটা হচ্ছে মমিন কোম্পানির বাসা, মানে অ্যাপেক্স এর মোড়ে। আর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, কাস্টমার চাইলে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, zero one seven one double three five three four three eight.
তো কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন শুরুতে ভাইয়া?
এটা আসলে আমি দেখাবো একটা স্লো ওভেন স্যামসাং এর, যেটার লিটার ক্যাপাসিটি হচ্ছে তেইশ লিটার। এই ওভেনটার আসলে বিশেষত্ব হচ্ছে কি, নর্মাল অন্যান্য ব্র্যান্ডের যে ওভেনগুলো থাকে ওই ওভেনগুলো হচ্ছে এটা হচ্ছে মানে স্টিলের হয়, আর স্যামসাং এর এটা হচ্ছে সিরামিকের কোটিং। এই সিরামিক কোটিং হওয়ার কারণে এটাতে হচ্ছে আমরা দশ বছরের একটা ওয়ারেন্টি দিয়ে দিই, যে এটাতে হচ্ছে দশ বছরের ভিতরে কি জং মরিচা মানে পড়বে না আর কি। আর যেগুলো স্টিলের ওগুলাতে দেখা যায় যে এক দুই বছর ইউজ করার পরে জং মরিচা ধরে যায়। এবং এই ওভেনগুলো স্যামসাং হচ্ছে সরাসরি আমরা একদম মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি বাংলাদেশে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, তো ছত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার নয়শো টাকা আর কি হচ্ছে ইয়া করা যায়। এছাড়াও হচ্ছে যেহেতু ঈদ, তো আমি ইনশাল্লাহ স্পেশালি ডিসকাউন্ট করে দেবো, ভালো একটা ডিসকাউন্ট করে দেবো, কারণ আমাদের ঈদ এন্ড ফেস্ট নামে হচ্ছে নতুন একটা অফার চলতেছে আর কি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই এই ওভেনটা দিয়ে কাস্টমার হচ্ছে খাবার গরম করতে পারবে, আর সাথে হচ্ছে মানে খাবারগুলো ডিফ্রোস্ট করতে পারবে, অর্থাৎ ফ্রিজে যে নর্মাল মানে বরফ জমা খাবারগুলো চাইলে ওভেনটা দিয়ে হচ্ছে কাস্টমার মানে নর্মাল মুড়ি নিয়ে আসতে পারবে।
এরপরে আসলে দেখাবো, অনেকে চাচ্ছে যে না স্লো না, আমি আসলে স্লো করব, সাথে হচ্ছে গ্রিল চাচ্ছি, তাদের জন্য হচ্ছে এই ওভেনটা। এটা দিয়ে গরমও হবে প্লাস হচ্ছে সাথে গ্রিলটাও হবে। এবং এইটার ভিতরে কিন্তু সেম সিরামিকের কোটিং, এই সিরামিকের কোটিং এর জন্য কিন্তু এটার ভিতরে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া মানে হচ্ছে জন্মাতে পারে না আর কি। এটাতে এইটাতে হচ্ছে গিয়ে গরম করা যাবে, গ্রিল করা যাবে, পাওয়ার ডিফ্রস্ট করা যাবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আহ তারপর আসলে দেখাবো আমি convection oven. যে অনেকে আসলে চায় যে একটু ভালো ব্র্যান্ডের ভিতরে যে দেখা যায় যে অনেকগুলো ব্র্যান্ড আছে তাদের convection oven, দেখা যায় কাস্টমার গ্রিল করতে গেলে গ্রিলে এক্স্যাক্টলি কালার আসে না, বেক যখন করতে যায় বেকারি বা অন্যান্য আইটেমগুলো যখন করে দেখা যায় যে ওই রকম কালার আসেন, কিন্তু স্যামসাংকে গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম এইটা দিয়ে যদি কোনো কাস্টমার বেক যদি করে, বিস্কিট বা কেক যদি বানায়, একদম এক্স্যাক্টলি কালারটা সহ আসবে। এটা হচ্ছে আমাদের একুশ লিটারের এবং এটা হচ্ছে এটা যে সামনের ডোরটা আছে এটা হচ্ছে মিরর ডোর। এইটা দিয়ে হচ্ছে কাস্টমার দেখেন এইটাতে কিন্তু প্রায় দুইশোর মতো অটো রেসিপি দেওয়া আছে। অনেকে দেখা যায় যে আসলে একটা দামি একটা ওভেন কিনছি, দেখা যায় ইউজ করতে পারতেছে না, মানে একটু প্রবলেম হচ্ছে, তাদের জন্য এখানে কিন্তু স্যামসাং একটা অটো রেসিপি দিয়ে দিচ্ছে। জাস্ট আপনি কি খাবেন, এই যে এখানে কিন্তু অনেকগুলো প্রায় দুইশোর মতো নাম দেওয়া আছে, আপনি জাস্ট এই অপশনটা এখানে শুধু দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু এটা অটোমেটিক ভাবে সময় টময় সব নিয়ে আপনাকে একদম এক্স্যাক্টলি করে দিবে। এটা দিয়ে আপনি দুধই করতে পারবেন, তারপর ইন্ডিয়ান যত রেসিপি আসে সেটা করতে পারবেন, গ্রিল করতে পারবেন, কনভেকশন করতে পারবেন, মানে সবগুলো আইটেমই কিন্তু হচ্ছে এই ওভেনটা দিয়ে করতে পারবেন। এবং এইটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার নয়শো।
প্রাইস কত ভাইয়া?
আমি তো এছাড়া স্পেশাল একটা ডিসকাউন্ট করে দিব। প্লাস হচ্ছে আমাদের ছত্রিশ মাসের একটা জিরো পার্সেন্ট ইন্টারেস্ট ইএমআই আছে কিছু কিছু ব্যাংকের সাথে, আমাদের প্রায় অনেকগুলো ব্যাংকের সাথে আমাদের একটা ইএমআই ফেসিলিটি আছে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আসলে আমি দেখাবো আঠাশ লিটারের একটা ওভেন। এখন অনেকে হচ্ছে একটু বড়, একটু মানে মিডিয়াম, লাইক হচ্ছে আট দশজন ফ্যামিলি মেম্বারের জন্য মানে এই লিটার ক্যাপাসিটি হচ্ছে পারফেক্ট। এটা হচ্ছে আঠাশ লিটার। এটা কনভেকশনের সবগুলো আইটেম আছে, সিরামিকের কোটিং, প্লাস হচ্ছে এটা দিয়ে হচ্ছে কাস্টমার কিন্তু হচ্ছে ওই যে দধি ইন্ডিয়ান রেসিপি, এখানেও কিন্তু প্রায় একশো আশি বা দুইশোটার মতো অটো রেসিপি দেওয়া আছে। কনভেকশন গুলো করতে পারবে, গ্রিল করতে পারবে, কেক, বেকারি, সবগুলো আইটেমই কিন্তু কাস্টমার করতে পারবে। এবং এখানে যেই মনিটরটা আছে এটা কিন্তু হচ্ছে L E D touch screen.
Touch screen.
হুম এরপরে আসলে দেখাবো আঠাশ লিটারের আর একটু প্রিমিয়াম। অনেকে আসলে হচ্ছে কিছু মানুষ একটা রুচি থাকে যে আসলে ওই যে আমরা যখন সিপি বা সিপিতে যে খাই চিকেন বল, চিকেন নাগেটস মানে বা চিকেন ললিপপ, এই জিনিসগুলো হচ্ছে কি অনেকে বাসায় খেতে ইচ্ছা করে, তারা হচ্ছে এগুলো সুপার শপ থেকে কিনে আমাদের এই স্পেশালি এই ওভেনটাতে সিলিং ফ্রাই মানে এয়ার ফ্রাই নামে একটা আলাদা অপশন দেওয়া আছে। এটা হালকা তেল দিয়ে ব্রাশ করে কিন্তু হচ্ছে একদম সিপি থেকে আরো ভালো মানে কালার সহ এবং হচ্ছে হবে, এবং হালকা তেল দিয়ে ব্রাশ করলে কিন্তু সেই জিনিসটা হয়ে যায়। এবং এই ওভেনটা দিয়ে কিন্তু সাথে নান রুটি হয়। নান রুটি কিন্তু নর্মালি সব ওভেন দিয়ে হয় না, কিন্তু স্পেশালি এই ওভেনটা দিয়ে নর্মাল রুটি হবে, প্লাস হচ্ছে নান রুটি হবে, এছাড়া দধি হবে, কেক, বেকারি, মানে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেমই হবে। এবং এটাতে প্রায় হচ্ছে আমরা চার হাজার টাকার মতো গিফটই কাস্টমারকে দিয়ে থাকি। এটা হ্যাঁ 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 এটাতে হচ্ছে আপনি এই যে যদি পিৎজা করার জন্য হচ্ছে একটা বাটি দেওয়া আছে, এবং গ্রিল করার জন্য অনেকগুলো স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ, এবং দধি করার জন্য মানে আলাদা একটা বাটি আমরা দিয়ে দিই।
গিফট দিচ্ছেন এত প্রাইসে, মানে যাবতীয় যা লাগে সবই দিয়ে দিচ্ছেন এটার সাথে। এটা প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার নয়শো, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা সিরামিকের ওয়ারেন্টি ওয়ারেন্টি রয়েছে দশ বছর এবং পার্সেন্ট ফ্রি সার্ভিস হচ্ছে এক বছর। এগুলো একদম সরাসরি মালয়েশিয়া থেকে ইম্পোর্ট হয়ে আসে।
তারপর কি দেখাচ্ছেন রুবেল ভাই?
ভাই এখন হচ্ছে আমি দেখাবো স্যামসাং এর সবচেয়ে লেটেস্ট, not only সারা ওয়ার্ল্ডে সবচেয়ে প্রিমিয়াম যে হচ্ছে স্যামসাং একটা মাইক্রোওভেন এমসি পঁয়ত্রিশ, যেটা লিটার ক্যাপাসিটি হচ্ছে পঁয়ত্রিশ লিটার। এটা জাস্ট একটা লুকিংটা শুধু দেখেন, এইটা যখন আপনার বাসায় যখন ঢুকবে আপনার বাসায় কিন্তু একেবারে পুরো লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। বাসার ফার্নিচারের একদম মানে ডেকোরেশনের সাথে এত সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে।
চমৎকার লাগতেছে দেখতে।
এটা দেখেন, এটা পুরোটাই কিন্তু একটা হচ্ছে একদম L E D touch display, not L C D, একদম পুরো এলইডি টাচ ডিসপ্লে এটা। এবং এটাতে দেখেন কি করবেন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভাবে কিন্তু ফাংশন দেওয়া আছে। গরম করার জন্য, তারপর হচ্ছে কেক বানানোর জন্য, তারপর কেক এবং গ্রিল দুইটা একসাথে মানে করার জন্য কম্বিনেশন, মানে এ টু জেড, মানে এইটাতে আসলে কি নেই। এবং এইটার ভিতরটা আপনি দেখেন, এইটাতে মূলত দেওয়া আছে পাওয়ার গ্রিল ডুও, মানে যেটা হচ্ছে গ্রিল করার জন্য ওই নিচে যে মানে ওভেন গুলো দেখাচ্ছি ওইগুলোতে কিন্তু একটা করে লেয়ার, এটাতে দেখেন দুইটা করে লেয়ার। এবং এই ওভেনটার এই যে এটার উপরে প্রায় সেভেন্টি ফাইভ প্রায় পঁচাত্তরটার মতো হোল আছে। ওই হোলগুলো কি করে আপনি যখন পিৎজা বা কোনো কিছু বানাবেন, এটা হচ্ছে চারপাশ থেকে হচ্ছে আপনি হিটটা দেয়, মানে উপরটা হালকাই একটু মানে একটু পোড়া পোড়া থাকে, আর ভিতরে অংশটা একেবারে রসালো, মানে একদম জুসি টাইপের হয়। মানে এইটা দিয়ে পিৎজা মানে আমরা হচ্ছে নিজেরা একবার বানায় আসলে টেস্ট করেছিলাম, খুবই মানে মজা হয় এবং একদম অরিজিনাল কালার সহ আসে। এবং এই ওভেনটা দিয়ে কিন্তু হচ্ছে আপনি চাইলে ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, শাক রান্না করতে পারবেন। মানে এই ওভেনটা দিয়ে আপনি কি পারবেন, একদম এ টু জেড রান্না থেকে শুরু করে একেবারে সবকিছু পারবেন। এবং এইটাতে আপনি দেখেন এখানে প্রায় দুইশো আড়াইশো মতো হচ্ছে অটো রেসিপি দেওয়া আছে। ওই যে যেটা বললাম যে এই রেসিপিগুলো যে আপনার প্রবলেম হচ্ছে, আপনি কতক্ষণ টাইম দিবেন বা কি দিবেন আপনি হচ্ছে বুঝতে পারতেছেন না, এইটাতে এই অপশনগুলো দিলে কিন্তু সেটা অটোমেটিক ভাবে কিন্তু আপনাকে হচ্ছে সেটা করে দিবে। এটা নিয়ে আসলে বলতে গেলে আরো অনেক কিছুই আছে। এটা আসলে সুপার একটা ওভেন, একদম এক্স্যাক্টলি একদম ওভেনের ফিল যদি কোনো কাস্টমার যদি পেতে যদি চায় তাহলে হচ্ছে সেটা। এটা এইটার প্রাইস হচ্ছে আসলে চুয়ান্ন হাজার নয়শো। এটা আসলে অনেক প্রিমিয়াম, তো এটাতে ওইভাবে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া যায় না, এটা সরাসরি মানে মালয়েশিয়া থেকে আসে। তারপরও যেহেতু এই প্রিমিয়াম ওভেনটা যদি কোনো কাস্টমার যদি দিতে চায়, এটা হচ্ছে একমাত্র আমরাই কিন্তু বাংলাদেশে ইম্পোর্ট করছি, এটা কাস্টমার অন্য কোথাও পাবেন, এটা আমার শোরুম ছাড়া অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে আমি ওনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।